আসসালামু আলাইকুম আপু ভাইয়া, শুভ সকাল। বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত বেশি ভালো আছন। আলহামদুলিল্লাহ, আঁইও বউত বেশি ভালো আছি। তো প্রতিদিনর মতো আজিয়া কি কি রান্না বান্না গরিগিয়ুম ইনে অনরাল্লা শেয়ার গরিগিয়ুম। আশা গরি আজিয়ার ভিডিও অনরাত্তুন বউত বেশি ভালো লাগিবো। ভালো লাগিলে like, comment, follow গরি আঁর পেজর পাশে থাকিবেন। এই যে অনরা দেখতে লাইগ্গন লাউ শাক হাড়ি হুড়ি সুন্দর গরি আঁই মানে ঠিকঠাক গরি লইলাম আর কি। লাউ শাক ভাজি গরিগিয়ুম, রসুন কুচি আর পিঁয়াজ কুচি দি, কাঁচামরিচ কুচিও দিয়ুম। এই অল্প গরি, বেশি নয়। এই যে এগিন ভাজি গরিগিয়ুম। এরপরে রান্না গরিগিয়ুম দে এই যে সবজি, মিক্স সবজি আর কি। আঁই তো অনরারে বরাবরই হই, আঁরা মিক্স সবজি ইবা মানে প্রায় সময় রান্না গরি, পছন্দ গরি আর কি। এই যে বরবটি আছে, কাঁচা ফেফে দিয়ি, কাঁকরল দিয়ি, এই তিনুয়া মিক্স গরি শুটকি দি রান্না গরিগিয়ুম। এই যে এই মিক্স সবজি ইবা কিন্তু বউত বেশি ভালো লাগে। কাঁচামরিচ বাটা দি রান্না গরিগিয়ুম আঁই। যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, কাঁচামরিচ বাটা দি রান্না গরলে বউত বেশি ভালো লাগিবো। গরম ফইল্লে অবশ্যই শুকনা মরিচর গুঁড়ি দি রান্না গরি। এরপরে তো বেক কিছু হাড়ি হুড়ি লইলাম, পিঁয়াজ কুচি, পিঁয়াজ হাড়ি লইলাম, এগিন আছে ইয়া হলুদর ফুল আর বিলাতি ধইন্যা পাতা। এই হলুদর ফুল ইন কিন্তু মাছত দিলে বউত বেশি ভালো লাগে, এইভাবে দিই আর কি, একটু বড় গরি গরি। এই যে সুন্দর গরি বাছি লইলাম, এর ভিতরে কিন্তু হতাইন ফুলকা আছে, ফুলকা ইন ফেলাই দন ফরে। সুন্দর গরি ফেলি দি সুন্দর মতো হাড়ি হুড়ি লইলাম। এরপরে রান্না গরিগিয়ুম এই মাছ। মাছ ইন সুন্দর গরি পরিষ্কার গরি হাড়ি হুড়ি লন ফরিবো। এই যে মাছ ইন একটু কাঁচামরিচ বাটা দি রসা রসা গরি রান্না গরিগিয়ুম। সাথে দিয়ুম হলুদর ফুল। তার আফু অলে কি কি রান্না বান্না গরিবেন ইন অবশ্যই কমেন্টস গরিবেন, আর হনে হত্তুন বই আঁর ভিডিও চাইতে লাইগ্গন ইয়ানও জানাইতে ন ভুলিবেন। এরপরে বাইচ্চাল্লাই একটু চিংড়ি ভুনা গরিগিয়ুম, এই যে চিংড়ি মাছ আঁই ফ্রিজত্তুন বের গরি লইলাম। যেহেতু আঁর বাইচ্চা মানে ছোঁড়ো অয় আর কি, চিংড়ি মাছ খাইতে বেশি পছন্দ করে, চিংড়ি মাছ একটু ভুনা গরিগিয়ুম ওলা গরি। তো আজি এতটুকু, অনরা বেগ্গুন ভালো থাইক্কন, সুস্থ থাইক্কন। আসসালামু আলাইকুম।